Hello Bondhura, Shikha Spicy Cooking apnader sokol bondhuderke swagoto janai। Bondhura, ajke ami banabo rutir jonno এঁচোড়ের recipe। তো এই এঁচোড় দিয়ে রুটির জন্য এরকম একটি রেসিপি বানালে রুটি কিন্তু খেতে দারুণ লাগে, সাথে ভাতও খাওয়া যাবে, ভাত পুরি পরোটা সব কিছুই খাওয়া যাবে, তবে রুটির সঙ্গে এই সবজিটি দারুণ লাগে। তো আমি একদম টাটকা এঁচোড় কেটে নিয়েছি, দেখুন এঁচোড়গুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এঁচোড়ের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, দেখুন এরকম পিঠের দিকটা যদি সবুজ থাকে তাহলে বুঝতে পারবেন কতটা টাটকা। তো এই এঁচোড়টাকে আমি ছোট করে কেটে নিয়েছি, এবার এঁচোড়টাকে ভেজে নেব। তো ভাজার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়েই ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এঁচোড়গুলো ঢেলে দিলাম, সামান্য হলুদ দিয়ে দেব। এবার এঁচোড়টাকে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তো আমি এঁচোড়টাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে লবণটা দিলাম। এবার লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, এবার কিন্তু এঁচোড়টা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এঁচোড়টা আমি একটা পাত্রে নামিয়ে নেব। এঁচোড়টা একটা পাত্রে নামিয়ে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে আবারও উনুনে বসিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তো আপনারা যে কোনো তেল দিয়েই রান্নাটা করে নিতে পারেন, আমি দুরকম তেল দিয়ে রান্নাটা করলাম। এবার একটা মিক্সার জার নিয়ে তাতে দিয়ে দিলাম জিরা। এবার দিয়ে দিব টুকরো করা আদা, পরিমাণ মতো নিয়েছি, আপনারাও সেভাবেই নেবেন। এবার দিয়ে দিলাম ঝালটা, মানে লঙ্কা দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি একটা পেস্ট করে নেব। আর এদিকে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাতে আছে লং, এলাচ, দারচিনি। এবার দিয়ে দিলাম টুকরো করা রসুন। একই সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ভেজে নেব। আর রসুনটাকে আগে দিবেন, রসুনটা আগে দিলে ভাজাটা সুন্দর হবে আর সেন্টটাও খুব সুন্দর বেরোয়। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিব এর সঙ্গে মশলাটা, যেই মশলাটার পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম লবণ। এক এক করে আমি প্রত্যেকটা মশলা দিতে থাকবো। তো লবণ দেওয়ার পর কিন্তু আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন কালারটা এরকম এসছে। আর এখন আমি মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এটাকেও এখন ভেজে নেব। এবার দিয়ে দিলাম টুকরো করা টমেটো। এখানে একখানা টমেটো নিয়েছি। আর টমেটোটা দিলে টক দইয়ের প্রয়োজন নেই, আমি আজকে টক দইটা দিচ্ছি না। এই একই সঙ্গে আমি কয়েক পিস দিয়ে দিব রসুন। তো এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে এরকম গোটা গোটা পিসগুলো দিলে খেতে ভালো লাগে, যার ফলে আমি কয়েক পিস রসুন দিয়ে দিলাম। একই সঙ্গে দিয়ে দিলাম টুকরো করা আলু। আলুটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আলু আর মটরশুঁটি দিয়ে একসঙ্গে ভেজে নেব। আলু আর মটরশুঁটিটাকে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আলু মটরশুঁটি মশলার সঙ্গে সুন্দর করে ভেজে নিয়ে এবার আমি একসঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁঠালগুলো। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে সবগুলো মিলে। তো একটু ভেজে নিয়ে তারপরে আমি এটাতে দিয়ে দিব জল। তো দেখুন বন্ধুরা, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যেরকম ঝোল রাখবেন সেভাবেই ঝোলটা দিবেন। তো আমি এতটা জল দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে একটা থালা দিয়ে ঢেকে রাখবো। তো আজকে কোনো জিনিস কিন্তু আমি সেদ্ধ করিনি, যার ফলে আমি পনেরো থেকে কুড়ি মিনিট ঢেকে রেখে তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা, চলে এলাম কুড়ি মিনিট পর। এবার ঢাকনাটাকে খুলে নেব। ঢাকনাটা খুলে দেওয়ার পর এবার একটু নেড়ে চেড়ে দেবো। তো এক পিস আলু আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কাঁঠাল দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব কিছুটা চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এবার একই সঙ্গে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। হোমমেড গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। তো গরম মশলা দেওয়ার পর এবার নেড়ে চেড়ে দিয়ে এবার একই সঙ্গে দিয়ে দিব কিছুটা ঘি। তো বন্ধুরা, এবার ঘিটা দিয়ে দিলাম।
এখন একটু নেড়ে দেব, ঘিটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু আমি এরকম রেখেছি। আর আপনারা চাইলে ঝোলটাকে কমিয়ে বাড়িয়ে রাখতে পারেন, হয়তো আর একটু মানে শুকনো করতে পারেন সবজিটা, বা আর একটু ঝোল করতে পারেন। তো রুটি দিয়ে খেতে এরকম মাখা মাখা সবজিটাই বেশি ভালো লাগে। এখন আমি একটা থালা দিয়ে ঢেকে আরও এক মিনিটের মতো জাল করে নেব। তো জাল করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, এক মিনিটের মতো জাল করে নিয়ে আমি সবজিটা একটা পাত্রে নামিয়ে নিলাম। তো এঁচোড়ের এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।